পড়ে থাকি আমি, যখন বিজলি চমকায় আমিও চমকাই, এই যে মনে হয় আমার উপরেই পড়লো। এটা হচ্ছে এক ভয়ঙ্কর আওয়াজ। আপনারা মাঝে মাঝে রোডে চলেন, রাস্তা রাস্তা বিশ্ব রোড, দেখবেন যে ওই যে ট্রাকের যেই টায়ার আছে এটা মাঝে মাঝে ব্লাস্ট হয় না? যখন হয় দেখবেন চতুর্পাশে গাড়ির যে ড্রাইভার আমরা সব ঠাস করে কেঁপে উঠি। এরকম মাঝে মাঝে হয় কি হয় না? আচ্ছা, আপনারা স্কুলে পড়েছেন কে কে? আমিও আছি। সবাই স্কুলে পড়ছেন? হাত নামান। জানি সবাই পড়েছেন, জাস্ট আগ্রহ করার জন্য প্রশ্ন করলাম। স্কুলে যখন ছুটি হয় কি দেয়? এটার সাউন্ড মারাত্মক সাউন্ড না? এই কান ঝালাফালা লেগে যায় একেবারে, কি রে থাম, তাও থামে না। আর যারা দারোয়ান হয় এগুলো দেওয়ার জন্য কি যে মজা পায়, দিতেই থাকে। এরকম আছে না নাই বলেন? আমি যখন স্কুলে, মুরব্বীরা আমার কথা ভালো করে বুঝবেন, যুবকরা তো এমনিই বুঝবে। যখন আমি স্কুলে পড়তাম আমার মনে আছে, এই যে দারোয়ান বা যে দায়িত্বে থাকতো, এই ঘন্টা দেওয়া শুরু করলে থামতোই না, কি যে একটা মজা পায়। তো এই দপ্তরের আওয়াজে একটা মারাত্মক সাউন্ড আছে না নাই? তো কিয়ামতের জন্য যে সাউন্ডটা তৈরি হবে, এটা কি বজ্রপাতের মতো হবে? এটা কি ট্রাকের টায়ার ব্লাস্টের মতো হবে? স্কুলের কলেজের দপ্তরের ঘন্টার মতো আওয়াজ হবে? ভয়ঙ্কর সাউন্ড, মারাত্মক সাউন্ড হবে। একটা সাউন্ডে পুরো পৃথিবীটা কেঁপে উঠবে। এবার একটা হাদিস শোনাই, ভেরি সারপ্রাইজিং হাদিস। নবীজি বলছেন, পৃথিবীর সুলগ্ন থেকে নিয়ে আল্লাহ তাআলা একজন ফেরেশতাকে নির্ধারণ করেছেন তিনটা ফু দেওয়ার জন্য। তার নাম হচ্ছে ইসরাফিল। তার নাম কি? এখন আমরা আচ্ছা কি বার ভাই? শুক্রবার, তাই না? আচ্ছা শুক্রবার কিন্তু পার হয়ে গিয়েছে, বারোটা বেজে গেছে না? আচ্ছা মোটামুটি কাছাকাছি। দেখেন শুক্রবার আজকে, আজকে আমরা দুই হাজার তেইশ সালে বসে আছি। পৃথিবী যখন তৈরি হয় তখন থেকে নিয়ে তখন থেকে নিয়ে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম আজ অব্দি, এদিকে তাকান, একটা সিংগা হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন এইভাবে। He is waiting for the green signal. Allah just একটা অর্ডার দিবেন, ফু দাও, ফু দিবে, কিয়ামত শুরু হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়লেন না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা has appointed an angels from beginning to the world just to blow the horn. Just তার কাজ হচ্ছে একটা সিংগায় ফু দিবে। তবে এই ফুটা হচ্ছে, হাদিসে আসছে কয়টা দেখা যায়? এত আস্তে আপনারা কথা বলছেন, ভয়টাই পাচ্ছেন নাকি আপনারা? জোরে বলেন কয়টা?
সাতক্ষীরার ভাইয়েরা, এই ওয়াজটা ইউটিউবে যাবে, ফেসবুকে যাবে, আজীবন থাকবে। তো যখন মানুষ দেখবে সাতক্ষীরার ওয়াজ, সাতক্ষীরার ওয়াজ মানে হচ্ছে ঝাঁকুনি আর কাঁপুনি, কারণ এরা বিড়ালের বাচ্চা না, সব সিংহের জাত আমার সামনে বসে আছে। জোরে বলেন, কয়টা সাউন্ড হবে, কয়টা ফু হবে? এক নাম্বার ফু যখন দেওয়া হবে, দুনিয়াটা আগের মতোই চলবে, like as it was before, যেমনটা আগে ছিল। কিয়ামতের দিন আগের মতো সূর্য উঠবে, সন্তান তার মায়ের সঙ্গে স্কুলে যাবে, ঢাকার যমুনা ফিউচার পার্ক খুলে দিবে, বসুন্ধরা খুলে দিবে, ঢাকার উদ্যান পার্কগুলো খুলে দিবে, সাতক্ষীরার বাজারগুলো খুলে দিবে, ইন্ডিয়ার বর্ডার ওপেন হয়ে যাবে, সব চলবে। মা তার সন্তানকে দুধ পান করাবে, কেউ সাইকেল চালাবে, কেউ বাইক চালাবে, কেউ কার চালাবে, কেউ গল্প করবে, কেউ জেফের সঙ্গে প্রেম করে বেড়াবে। The world will continue to grow, continue to work as it was before. যেমন ছিল তেমনই থাকবে। মানুষ জানবে না যে আজকে কিয়ামত হতে পারে। পৃথিবীটা একদম ন্যাচারাল, যেরকম এরকম এখন আমরা আছি এরকম সব ঘুরে বেড়াবে। হঠাৎ করে একটা জাইগ্যান্টিক সাউন্ড, এমন একটা সাউন্ড তৈরি হবে, পুরো পৃথিবীটা একটা ভূমিকম্পের মতো কেঁপে উঠবে। আল্লাহু আকবার, কেঁপে উঠবে। কেমন হবে? আল্লাহ বলছেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুথ ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। In the in the day of judgment, the people will be like a scattered moths, বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে। আচ্ছা, শীতকালে আমরা মাঝে মাঝে কি খেলি দেখছেন? অনেকে বোঝে নাই কি খেলি এইটা, ব্যাডমিন্টন কিংবা র্যাকেটও আমরা বলি। দেখবেন যখন এই যে এগুলো এগুলো বাঁশ কি দেওয়া আছে ভাই, লাইট, এগুলো কি দেওয়া আছে খেয়াল করে দেখবেন, যখন অন্ধকারে কেউ বাঁশ গেড়ে লাইট দেয়, পোকা মাকড় এমনভাবে বিক্ষিপ্ত হয় যেন ঠাস ঠাস করে উড়ে উড়ে পড়ে। ঠিক কিনা বলেন প্রিয় ভাইয়েরা? কিয়ামতের দিন মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে, ঠাস ঠাস করে উড়বে, কেউ এদিকে কেউ এদিকে। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা। মা তার সন্তানকে দুধ পান করাবে, যখনই সাউন্ড তৈরি হবে মা তার সন্তানকে বুক থেকে ঠাস করে ফেলায় দিবে, যা তুই তোর জায়গায়, আমি আমার মতো বাঁচতে হবে। এটা হচ্ছে কিয়ামতের দৃশ্যপট।
ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ, the mountains will be like scattered. এই যে পাহাড়গুলো আছে, এই পাহাড়গুলো এমনভাবে উঠতে থাকবে যেমন ধ্বনিত তুলা উঠতে থাকে। বাংলাদেশের সবচেয়ে বড় পাহাড়ের নাম কে বলতে পারে? না, গারো পাহাড়। পাহাড়টার নাম কি? আচ্ছা, আপনারা কি কিয়ামতের ওয়াজ শুনতে বিরক্ত বোধ করতেছেন? কোনো সমস্যা হচ্ছে আপনাদের? যারা এখান থেকে উঠে যাবে দোয়া না করে, বুঝতে হবে শয়তানের প্রভাব তাদের উপরে পড়ে গিয়েছে, ইবলিস তাদের উপরে বিজয় লাভ করেছে, ঠিক না বলেন? কলিজার ভাইরা, আপনি উঠে গেলে আমার কিছুই হবে না, আমার টাকাও কমবে না, আমার হাদিয়াও কমবে না, কিন্তু মাঝখানে আপনি জিতে যাবেন না, আপনি হেরে যাবেন, ঠিক কিনা প্রিয় ভাইয়ারা? মেহেরবানি করে আমি খুবই সংক্ষিপ্ত ওয়াজ করি, আপনারা জানেন কমিটিকে আমি ফর্ম দিয়েছি, কিন্তু আমি যা বলবো কোরআন থেকে বলবো, কেউ ডান হবেন না বাম হবেন না, রাজি আছেন তো ইনশাআল্লাহ? তাহলে বাংলাদেশের সবচেয়ে বড় পাহাড়ের নাম কি? কোথায় আছে বলেন তো? এইটা ময়মনসিংহ। কোথায় আছে এইটা? নাম শুনছেন? এই নামটা শুনছেন সবাই? বিশাল বড় পাহাড়, গারো পাহাড়। আরো আছে তাডিং তাজিংডং বিজয়, চিম্বুক, কেউ কারাডং, পাহাড়ের কোনো অভাব নাই। তবে পৃথিবীর সবচেয়ে বড় পাহাড়টা নেপালে অবস্থিত। দেশটার নাম কি? নেপাল। বিশাল, উনত্রিশ হাজার পঁয়ত্রিশ ফিট উঁচু, এত লম্বা পাহাড় জীবন দেখছেন আপনি? এগুলো ধ্বনিত তোলার মতো উড়বে, থাকবে না, কিছুই থাকবে না। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে, আর পাহাড়গুলো ধ্বনিত তুলার মতো উঠতে থাকবে। আল্লাহু আকবার। এক নাম্বার ফু। দুই নাম্বার ফু। আচ্ছা বলেছিলাম কয়টা ফু হবে? দুই নাম্বার ফু যখন দেওয়া হবে, ফুগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে মানুষগুলো সব মরতে শুরু করবে। আল্লাহ বলবেন, ইয়া মালাকাল মাউত, যাও পৃথিবীর যারা মানুষ আছে সবার রুহকে কবজ করে নিয়ে আসো। মালাকুল মউত দুনিয়াতে দিকে নেমে আসবে, সবার রুহ কবজ করবে, সব রুহ কবজ। আল্লাহ মানুষদের রুহ কবজ করা শেষ। আল্লাহ বলবেন এবার জিনদের রুহ কবজ করো। জিন আছে না নাই? নাস্তিকরা কিন্তু জিন বিশ্বাস করে না, কিন্তু কোরআনের সবচেয়ে শেষ আয়াতটা কি বলতে পারবেন? বলেন বলেন বলেন। হয়েছে হয়েছে হয়েছে। মিনাল জিন্নাতি নাস। জিন যে পৃথিবীতে আছে এটা আমি নিজে থেকে বাস্তবিক জীবনে প্রমাণ পাইছি। আমার ছাত্র জীবন থেকে নিয়ে আমাকে জিনে ডিস্টার্ব করতে, এখন করে না, বাট প্রচুর ডিস্টার্ব করছে। আচ্ছা, বোবা জিন নাম শুনছেন?
কথা বলে না কেন? শুনছেন আপনারা? যখন বোবা জিন ধরে মুরব্বী আব্বা জানেরা, যুবক ভাইয়ারা, দেখবেন মনে হবে যে চিল্লায় একাকার অবস্থা। কেউ কি শুনতে পায়? কেউ শুনতে পায় না। আমার মনে আছে ছাত্র জীবনে আমাকে এত জিন ডিস্টার্ব করত। আমি যদি মাদ্রাসা লাইনে পড়াশোনা করছি, মাদ্রাসাতে ওস্তাদের খাটে বসা কিংবা বিছানায় বসা বা বেডে বসা এটা মারাত্মক একটা অপরাধ বলে মনে করা হয়। তো আমার একদিন মনে আছে, রাত বাজে এগারোটা, রাগটা করছে নাকি আপনার প্রিয় ভাইয়েরা? এগারোটা। আমি পড়তে পড়তে নিচে বসে আছি, আমার পাশে হচ্ছে খাট, আমার ওস্তাদের খাট। পড়তে পড়তে একটু ঝিমুনি আসছে, হালকা ঝিমুনি আসছে। কি যে হলো, শরীরটা মারাত্মক দুর্বল। এক দেড় ঘন্টা পরে আমার মনে হচ্ছে কেউ আমাকে ঘুম থেকে ডাকছে। যখন ঘুম থেকে উঠেছি, ছিলাম নিচে, ঘুম থেকে উঠে দেখছি আমি আমার হুজুরের খাটে শুয়ে আছি। হুজুরের খাটে শুয়ে আছে আর হুজুর আমাকে ডাকতেছে। চোখ খুলে আমি তো মারাত্মক অবস্থা, ভয়ে আমার অবস্থা, জান কাঁপতেছে, আল্লাহ হুজুরের বেডে আমি শুয়ে আছি আর হুজুর আমাকে ডাকতেছে। পরে হুজুরের কাছে আমি ক্ষমা চাইলাম যে হুজুর আমাকে জিনে ডিস্টার্ব করে, কখন যে কোথায় যায় টেরই পাই না। তো জিন বাংলাদেশ সহ গোটা বিশ্বের প্রভাবটা আছে না নাই? এই যে আমরা হজ করি না, জিনরাও কিন্তু হজ করে, এটাকে আপনারা জানেন? আমরা দেখতে পাই না। জিন হচ্ছে জিসমুন নারিয়ুন ইয়াতাশাক্কালু বিআশকালিন মুখতালিফা, আগুনের তৈরি এক সৃষ্টি যেটা বিভিন্ন রূপ ধারণ করতে পারে। সুবহানাল্লাহ পড়লেন না? আল্লাহ বলবে মালাকুল মউত যাও, এবার জিনদের রুহু কবজ করো। জিনদের সর্দারের নাম কি সাতক্ষীরার ভাইরা? এই তো মাশাআল্লাহ, অনেক ভালো পারেন আপনার। বলেন নামটা কি? প্রত্যেকটা জিনের রূহ যেই পরিমাণ কষ্ট দিয়ে কবজ করা হবে তার চাইতে কয়েক হাজার গুণ বেশি কষ্ট দিয়ে ইবলিসের রূহটাকে কবজ করা হবে। নাউজুবিল্লাহ পড়া সবচাইতে বেশি কষ্ট দেওয়া হবে। এখানে হয়তো অনেকেই বিবাহিত ভাইরা আছেন, আমি অনেক আব্বাজান দেখতে পাচ্ছি। ইবলিস একটা কারণে সবচাইতে বেশি খুশি হয়। কয়টা কারণে? আপনি মরে গেছেন নাকি? আমি কি দোয়াটা করে দিব নাকি ভাই? বলেন কয়টা কারণে? আরো জোরে কয়টা? সব শয়তানরা আসে, সর্দার আজ একজন যুবককে পর্নোগ্রাফি দেখাইছি, আজ একজন মুরব্বীকে দাড়ি কাটাই দিয়েছি, আজ একজন যুবককে গাঁজা খাওয়াই দিছি। গাঁজাখোরও বাংলাদেশে আস না নাই?
এটা তো মানে বর্ডার সাইড, তাই না? বর্ডার কি আশেপাশে নাকি আপনাদের এখান থেকে? পাশেই বর্ডার, তাই না? এখানে নাই ভাই, আমি এগুলো বলছি না আসলে, কিন্তু পুরো বাংলাদেশ মাদক দ্বারা ভরপুর হয়ে গিয়েছে, ঠিক না বলেন? তো ইবলিস বলে না, কাজটা পছন্দ হয়নি। আর একজন শয়তান দাঁড়ায়, বলে আজ আমি স্বামী এবং স্ত্রীর মাঝে ঝগড়া লাগিয়ে ডিভোর্স দিয়ে দেওয়াইছি, তালাক দিয়ে দেওয়াইছি। ইবলিস বলে মাশাআল্লাহ, you are the boss of the all bosses, তুমি boss, you are the best, আসো মামা আসো। তার মানে স্বামী স্ত্রী ঝগড়া করা যাবে, ঝগড়া হতে পারে, বা ডিভোর্সের কাতারে কখনো যাওয়া যাবে? আল্লাহ বলে মালাকুল মউত যাও, ফেরেশতাদের রূহ কবজ করো। এইবার মানুষ শেষ, জিন শেষ, এবার আসবে কারা? ফেরেশতা। যাও সবার রূহ কবজ কর। ফেরেশতার রূহ কবজ, এই দুজন কই যায়, এই দুজন কই যায়, হলুদ গেঞ্জি, বসো, ওয়াশরুম ছাড়া কোথাও যাওয়া হবে না, বস। কত সুন্দর বসে আছে সবাই, তাকবীর দেন লিল্লাহি তাকবীর। ওই সামিয়া রে, সামিয়া নাই তো আবার বাস নাই চতুর্পাশে, যার যেমন ভাবে যাচ্ছে পালা যাচ্ছে। যে বাস থাকতো উঠার আগে দশ বার ভাবতো, ঠিক কিনা বলেন? তো ফেরেশতাদের রূহ কবজ করা শুরু হবে, একের পর এক, একের পর এক সব ফেরেশতার রূহ কবজ করা শেষ। আল্লাহ, সব ফেরেশতার রূহ শেষ। আর কে বাকি আছে? ইয়া মালাকাল মাউত আখবিরনি মাই ইয়াবকা, কে বাকি? আল্লাহ আর চারজন বাকি, আমি বাকি, ইসরাফিল বাকি, মিকাইল বাকি আর জিব্রাইল বাকি। আল্লাহ বলবে যাও, তোমার তিনজন কলিগ, ইসরাফিলের রুহ কবজ করো, জিব্রাইলের রুহ কবজ করো, মিকাইলের রুহ কবজ করো। ইসরাফিল সিঙ্গাটা এইভাবে নিয়ে আছে, দুইটা ফু দিয়েছে, ওই অবস্থায় মালাকুল মউত আসবে, ঠাস করে রুহ কবজ করবে, ইসরাফিল শেষ। জিব্রাইলের রুহ কবজ করা হবে, ইসরাফিলের রুহ কবজ করা হবে, মিকাইলের রুহ কবজ করা হবে। আল্লাহ, ফেরেশতা শেষ। ইয়া মালাকাল মাউত আখবিরনি মাই ইয়াবকা, আর কে বাকি? এবার মালাকুল মউত ভয়ে কাঁপতে শুরু করে দিল। আল্লাহ, আরশের নিচে আরশের উপরে শুধুমাত্র তুমি আছো আর আমি আছি, আর কেউ নয়। আল্লাহ বলবে মালাকুল মউত মত, এবার তুই মর। এটা শুনে মালাকুল মউতের অঙ্গ প্রত্যঙ্গ থর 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 করে কাঁপবে। সারাটা জীবন মারছে, আজকে মরবে। সারা জীবন মানুষের রুহ কবজ করেছে, আজকে তার রুহ কবজের সময় হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। মত।
ফাইন্নাকা খালকুম মিন খালকিল্লাহ, তুইও মরে যা, কারণ তুইও আমার একটা সৃষ্টি। মালাকুল মউত ঠাস করে পড়বে, শেষ। এবার আল্লাহ বলবে লিমানিল মুলকুল ইয়াউম, who belongs the kingdom today? এই আজকের দিনের রাজত্ব কার? কেউ জবাব দিতে পারবে না। আল্লাহ নিজেই বলবেন লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আজকের দিনের রাজত্ব মহারাগে রাগান্বিত একমাত্র রবের জন্য। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? জবাব দেওয়ার জন্য কেউ থাকবে না, সব শেষ। নদী, সমুদ্র, মানুষ, জিন, ফেরেশতা সব শেষ, আল্লাহ একাই বাকি আছে। তো ফু হয়েছিল কয়টা? আপনারা কি মনোযোগ হারাই ফেলছেন? বলেন কয়টা? কয়টা ফু বাকি আছে? আর একটা। পৃথিবীতে এই, এই, এদিকে দেখাও। আচ্ছা ক্যামেরা ধরে আছে তোমাদের ফোন কেন? ক্যামেরা দেখেন অনেকগুলো রাখা আছে, কেউ ফোন রাখবেন না হাতে, আমার কথা শোনেন। সবাই দুটো হাত তোলেন, সবাই দুটো হাত। একটা বিষয় দেখেন, আপনারা মুরব্বী যারা আছেন, আমি খুব মনোযোগী দেখতে পাচ্ছি। মুরব্বীরা যেখানে মনোযোগী সেখানে আর কোনো কিছু লাগবে না, ঠিক কিনা প্রিয় ভাইরা?